বিশ্বের বিভিন্ন দেশে পায়ের স্যান্ডেল বা জুতার ভিন্ন ভিন্ন সংস্কৃতি রয়েছে। তবে জাপানের ঐতিহ্যবাহী গেটা স্যান্ডেল শুধুমাত্র একটি সাধারণ স্যান্ডেল নয়, বরং এটি দেশটির পুরনো সংস্কৃতি, ঐতিহ্য এবং সামাজিক জীবনের গুরুত্বপূর্ণ প্রতীক। কাঠের তৈরি এ বিশেষ স্যান্ডেল দেখতে যেমন আলাদা, তেমনি এর ব্যবহার এবং ইতিহাসও পুরোপুরি আলাদা। বিশেষ করে জাপানের ঐতিহ্যবাহী পোশাক কিমোনোর সঙ্গে গেটা স্যান্ডেল ব্যবহার করা হয়, যা জাপানের পুরনো সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। গেটা স্যান্ডেল সাধারণভাবে কাঠের তৈরি এবং এর নিচে থাকে দুইটি লম্বাটে কাঠের অংশ, যা হাঁটার সময় মাটির সঙ্গে পুরোপুরি লাগে না। এটি দেখতে অনেকটা উঁচু এবং প্ল্যাটফর্ম স্যান্ডেলের মতো হলেও এর কাঠামো ও কাঠের মান একেবারে আলাদা। এই বিশেষ নকশার কারণে গেটা স্যান্ডেল পরে হাঁটার সময় পা মাটি থেকে কিছুটা উপরে থাকে, যার ফলে কাদামাটি বা পানি সহজে পায়ে লাগে না। একসময় জাপানের গ্রাম কিংবা শহরের পথে এই স্যান্ডেলের আওয়াজ শোনা যেত নিয়মিত। গেটা স্যান্ডেলের ইতিহাস অনেক। ধারণা করা হয় জাপানের এডো যুগে এটি প্রথম ব্যাপকভাবে জনপ্রিয় হয়। সেই সময় সাধারণ মানুষ থেকে শুরু করে উচ্চবিত্ত সমাজের মানুষও এই স্যান্ডেল ব্যবহার করতেন। মূলত কিমোনোর সঙ্গে মানানসই এবং মাটির সংস্পর্শ এড়ানোর জন্য এই স্যান্ডেল পরার রেওয়াজ চালু হয়, কারণ কিমোনোর কাপড় মাটিতে লাগলে নোংরা হয়ে যাবার আশঙ্কা থাকত। গেটা স্যান্ডেল ব্যবহার করে সেই সমস্যা এড়ানো যেত। কাঠের তৈরি এই স্যান্ডেল শুধু দৈনন্দিন জীবনই নয়, বরং বিভিন্ন উৎসব, মেলা বা ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহার করা হয়। বিশেষ করে জাপানের ইউকাতা বা ঐতিহ্যবাহী হালকা পোশাকের সঙ্গে গেটা স্যান্ডেল পরে অনেকেই উৎসবে অংশ নেন। এসব স্যান্ডেলের উপর বিভিন্ন রং ও নকশা করা থাকে, যা দেখতে অত্যন্ত আকর্ষণীয়। অনেকে এগুলো সংগ্রহ করেন এবং বাড়ির সাজসজ্জার অংশ হিসেবেও ব্যবহার করে থাকেন। গেটা স্যান্ডেলের কাঠ সাধারণত হালকা হলেও খুবই শক্ত এবং টেকসই। জাপানের কিছু এলাকায় এখনও হাতে তৈরি গেটা স্যান্ডেল পাওয়া যায়, যা কারিগরের দক্ষতার পরিচয় বহন করে। তবে বর্তমানে অনেক আধুনিক উপাদানে তৈরি নতুন ধরনের স্যান্ডেল বাজারে এলেও ঐতিহ্যবাহী কাঠের গেটার আবেদন একদম কমেনি। জাপানের ঐতিহ্যের অংশ হিসেবে এটি এখনও সমান গুরুত্ব বহন করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হল, গেটা স্যান্ডেল শুধু একটি জুতা নয়, বরং জাপানের শত বছরের ঐতিহ্যের অংশ এবং দেশটির সমাজ, পোশাক, জীবনধারার সঙ্গে গভীরভাবে যুক্ত একটি সাংস্কৃতিক প্রতীক। ঐতিহ্য বুঝতে গেলে গেটা স্যান্ডেলের উল্লেখ আসবেই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।